फिर
तो हमको जो है ना यहाँ से फ़ोन किया, मेरा भैया भी था, पुलिस भी था, वहाँ से फ़ोन किया। हम घोड़ा आए, देखे, मेरा घोड़ा था, मिल गया हमको। हम अभी थाना में हैं, यहाँ से लेके जाएंगे।
आपका जो है मतलब कि आप कितना दिन से घोड़ा का ये बिजनेस करते हैं?
मेरा बचपने से बिजनेस है।
एक ही घोड़ा है?
नहीं, और घोड़ा है।
कितना घोड़ा है?
9-10 तो है मेरे।
ये घोड़ा का नाम क्या है?
ये नाम तो अभी नहीं रखे हैं।
अच्छा, चेतक, चेतक नाम है।
वैसे चेतक चेतक जो है ना अभी। हाँ जी, हाँ।
ঘোড়ায় গণ্ডগোল। রবিবারের সকালটা যে এভাবে শুরু হবে তা কখনো ভাবেননি শিলিগুড়ি পুর নিগমের ৪২ নম্বর ওয়ার্ডের চয়নপাড়ার বাসিন্দা বিবেক সিং। জানালা খুলে রাস্তায় তাকাতেই অবাক তিনি। বাড়ির সামনেই ঘোড়ার লাগাম ধরে বসে আছেন এক টোটো চালক। যদিও ওই টোটো চালক আদৌ ঘোড়ার মালিক নন। কেউ তাকে ঘোড়ার লাগামটা ধরিয়ে দিয়ে একটু আসছি বলেই বিদায় নিয়েছে। ব্যাস, সেই গেছে তো গেছেই, আর তার দেখা নেই। টোটো চালকও ঘোড়ার লাগাম ধরে সেই ব্যক্তির পথ চেয়ে বসে আছেন। ঠাটাপোড়া রোদে ঘোড়ারও তখন নড়বার নাম নেই, রীতিমতো ল্যাজ নাড়িয়েই চলেছে সে। মোটামুটি ঘটনাটা চাউর হতেই আসে ভক্তিনগর থানার পুলিশ। শুরু হয় ঘোড়ার মালিকের খোঁজ। ঘোড়ার ছবি তুলে পুলিশ তা ছড়িয়ে দেয় শহরের ঘোড়া ব্যবসায়ীদের মধ্যে। এরপরই আবির্ভূত হন ঘোড়ার মালিক টুনটুন সাহা। মালিককে দেখে বেজায় খুশি ঘোড়াও। টুনটুন জানান তার ঘোড়ার নাম চেতক। তারা তরিবাড়ি এলাকায় থাকেন। সকাল সকাল ঘাস খাওয়ার জন্য চেতককে মাঠে ছেড়ে দিয়েছিলেন। তারপর দেখেন চেতক আর নেই। ততক্ষণে লাগাম ছাড়া চেতক শিলিগুড়ির রাজপথে। পরে যাই হোক, চেতকের খোঁজ পেয়ে হাঁফ ছেড়ে বাঁচেন টুনটুন। কিছু কাগজ কলমের কাজ সেরে চেতককে নিয়ে টুনটুন পাড়ি দিলেন বাড়ির দিকে। বললেন, ছোট থেকে সন্তানের মতো বড় করেছি, পুলিশ চেতককে ফিরিয়ে দেওয়ায় আমি কৃতজ্ঞ। আর চেতককে তার মালিকের কাছে ফিরিয়ে দিয়ে খুশি পুলিশও। শিলিগুড়ি থেকে সমীদীপ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।